Hello friends, welcome to my YouTube channel. বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমাদের শরীরের মধ্যে যে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গগুলো রয়েছে, প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গর কিন্তু আলাদা আলাদা তার কাজ কিন্তু থাকে। যেমন আমাদের ব্রেন রয়েছে, আমাদের হার্ট রয়েছে, লাং রয়েছে, লিভার রয়েছে, আমাদের কিডনি রয়েছে। আমাদের শরীরের ভেতর দুটি কিডনি থাকে, ডান দিকে এবং বাঁ দিকে, এবং দুটি কিডনির কিন্তু বন্ধুরা কাজ থাকে খুব বেশি ইম্পর্ট্যান্ট। সো আজকের এই ভিডিওতে আমি এই কিডনি সম্পর্কে আলোচনা করব। কারো কিডনি যে নষ্ট হয়, অনেকের কিডনি খারাপ হয়, কিডনি যদি একবার বন্ধুরা খারাপ হয় তাহলে সেটাকে দেখা যায় ফিরিয়ে আনতে কিন্তু খুব বেশি কষ্ট হয়, কারণ একেবারে শুরুর দিকে তারা বুঝতে পারেন না যে আমাদের কিডনির সমস্যা হচ্ছে কি না এই বিষয়টা। সো এই কিডনির কিন্তু আমাদের শরীরের মধ্যে বিভিন্ন কাজ থাকে, যেমন আমাদের শরীরে যে মেটাবলিজমের ফলে বা আমাদের হজম প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর যে ওয়েস্ট প্রোডাক্টগুলো আমাদের শরীরে উৎপন্ন হয় সেগুলোকে মূত্রের মাধ্যমে শরীর থেকে বের করে দিতে বন্ধুরা খুবই সহায়তা করে। আমরা যে ঔষধগুলো খাই, আপনার যে কোনো সমস্যা হলেও আপনার অ্যান্টিবায়োটিক, প্যারাসিটামল, যে কোনো মেডিসিন যখন আপনি খান, এই বিভিন্ন মেডিসিন রয়েছে, এই মেডিসিনগুলো কিন্তু আমাদের শরীরে কাজ করার পর তার যে পার্টিকেলসগুলো থাকে সেগুলো কিন্তু থ্রো কিডনি ইউরিনের মাধ্যমে কিন্তু আমাদের শরীর থেকে বাইরে বেরিয়ে যায়। তাছাড়া যে বডির একটা ফ্লুইড ব্যালেন্স রয়েছে সেই ব্যালেন্সটাকে মেনটেন করে। তাছাড়া আমাদের যে ব্লাড প্রেশার রয়েছে সেটাকেও কিন্তু মেনটেন করতে সহায়তা করে। আরবিসি যে আমাদের লোহিত রক্তকণিকা রয়েছে তাকে তার যে প্রোডাকশন থাকে সেক্ষেত্রেও কিন্তু আমাদের কিডনির ভূমিকা রয়েছে। তাছাড়া আমাদের শরীরের মধ্যে বিভিন্ন ইলেকট্রোলাইটস থাকে, যেমন সোডিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, এবং বিভিন্ন ইলেকট্রোলাইটগুলো থাকে। আমরা অনেকেই শুনি যে অনেক সময় অনেকের পটাশিয়াম কমে গেছে বা সোডিয়াম কমে গেছে। এই সমস্ত ইলেকট্রোলাইট যদি শরীরে কমে যায় তাহলে বিভিন্ন দুর্বলতা হাতে পায় বা শরীরে ইরিলিভেন্ট টক ইত্যাদি কিন্তু দেখা দেয়। সো এই যে ইলেকট্রোলাইটের ব্যালেন্সটাকেও বন্ধুরা মেনটেন করার ক্ষেত্রেও কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আমাদের এই কিডনি। তারও যদি বন্ধুরা কিডনির মধ্যে সমস্যা শুরু হয় তাহলে তার পাশাপাশি ফুসফুস, আমাদের হৃদযন্ত্র ইত্যাদি শরীরের আরও নানান অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে কিন্তু সমস্যা বন্ধুরা সৃষ্টি হয়ে যায়। সবথেকে বড় বিষয় হলো যে কিডনির সমস্যা একেবারে শুরুর দিকে কিন্তু ধরা যায় না, বা ছোটোখাটো লক্ষণ প্রকাশ পেলেও এগুলো আমরা বুঝি না বা আমরা ডাক্তারের কাছে যাই না, আমরা কিডনি পরীক্ষা করাই না। আর যার জন্য যখন আপনার খুব বড় ধরনের লক্ষণ প্রকাশ পায় তখন দেখা যায় যে বেশিরভাগ কিডনি আমাদের খারাপ হয়েই গেছে, আর সেখান থেকে তাকে ঠিক করার বা সেটাকে ফিরিয়ে আনার উপায়টা কিন্তু বন্ধুরা অনেকটাই কম থাকে। তাই বন্ধুরা আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে এমন কিছু লক্ষণ সম্পর্কে বা সাইন সিমটম সম্পর্কে আলোচনা করব, যেগুলো যদি কারো মধ্যে আপনার বা আপনার পরিবারের কারো মধ্যে প্রকাশ পায় তাহলে অবশ্যই আপনার বুঝে নেওয়া প্রয়োজন যে আমার কিডনিতে হয়তো সমস্যা হচ্ছে এবং পরীক্ষা করা এবং ডাক্তারবাবু শরণাপন্ন হওয়া খুব বেশি প্রয়োজন। তাছাড়া আমি আলোচনা করব যে কিডনির সমস্যা কি কি কারণে হতে পারে, এই কারণগুলো যদি আপনার মধ্যে থাকে তাহলেও আপনাকে সতর্ক হওয়া প্রয়োজন। কিভাবে আমরা এই কিডনির সমস্যা থেকে বাঁচতে পারবো, একজন সুস্থ ব্যক্তি ওনার যাতে কিডনির সমস্যা না হয় এটা উনি কিভাবে ম্যানেজ করবেন বা তার ট্রিটমেন্টটা কি হতে পারে। প্রথমে আমরা এই বিষয়টা জেনে নিই যে কিডনি দিয়ে সমস্যা শুরু হয় তার প্রধান কারণ কি হতে পারে। বর্তমানে দেখা যায় বেশিরভাগ প্রায় সিক্সটি পার্সেন্ট মানুষ যারা কিডনির সমস্যা নিয়ে হাসপাতালে আসেন বা ভর্তি হন বা কিডনির সমস্যা ভোগেন, তাদের ডায়াবেটিক বা মধুমেহ রোগের সমস্যা কিন্তু রয়েছে। এই টাইপ টু ডায়াবেটিকটা একেবারে মহামারীর আকার ধারণ করেছে এবং যাদেরই এই টাইপ টু ডায়াবেটিকের সমস্যা রয়েছে, আপনাকে একটু বাড়তি বলতে অনেক বাড়তি সতর্কতা আপনাকে অবলম্বন করা প্রয়োজন। আপনার কিন্তু পরবর্তী সময়ে কিডনির সমস্যা হওয়ার সম্ভাবনাটা খুব খুব বেশি। কারণ যারা কন্ট্রোল করে থাকেন, ডায়াবেটিক যাদের কন্ট্রোলে রয়েছে তাদের একটা অন্য ব্যাপার, আর বেশিরভাগ মানুষেরই কিন্তু ডায়াবেটিক কন্ট্রোলে থাকে না, কারণ তার ম্যানেজমেন্টটা সঠিকভাবে কিন্তু বন্ধুরা করা হয় না। সো যারাই আনকন্ট্রোল ডায়াবেটিকে ভুগছেন, আপনি হয়তো মেডিসিন নিচ্ছেন, ইনসুলিন বা ট্যাবলেটস নিচ্ছেন, তারপরও আপনি পরীক্ষাটা করাচ্ছেন না, আপনার সুগারের নিয়মিত যে রেগুলার চেক আপটা সেটা আপনার করানো হচ্ছে না, যার ফলে আপনার রক্তের মধ্যে অতিরিক্ত মাত্রায় সুগার কিন্তু রয়েই যাচ্ছে, যেটা আপনি বুঝতেই পারছেন না। আর এই সমস্যাটা যখন আপনার মধ্যে পাঁচ থেকে ছ বছর বা সাত বছর হয়ে যাবে, আপনার কিডনি কিন্তু ক্ষতিগ্রস্ত হবে এবং তা থেকে পরবর্তী সময়ে আপনার রক্তে ইউরিয়া এবং ক্রিয়েটিনের মাত্রা বৃদ্ধি পাবে, আপনার কিডনি কিন্তু খারাপের দিকে চলে যাবে। তাই যাদেরই ডায়াবেটিকের সমস্যা রয়েছে আপনাকে একটু বাড়তি সতর্কতা অবলম্বন করা খুব বেশি প্রয়োজন। তারপর দ্বিতীয় বলবো হার্ট ডিজিজ বা অবেসিটি। যাদের হৃদযন্ত্রের সমস্যা রয়েছে বা আপনার উচ্চ রক্তচাপের সমস্যা রয়েছে বা আপনি একটু অবেস অর্থাৎ একটু মোটাসোটা, ওজনটা আপনার একটু বেশি, তাহলে আপনারও কিন্তু কিডনির সমস্যা হওয়ার রিস্কটা থাকে। দেখুন, কারো যদি হার্টের সমস্যা থাকে বা কারো যদি অবেসিটি থাকে, তাহলে অবেসিটি থেকে ধীরে ধীরে ইনসুলিন রেসিস্ট্যান্স হয়, আপনার কোমরে খুব বেশি চর্বি বা ফ্যাট জমে আছে, যার ফলে আপনি যে খাবারগুলো খাচ্ছেন সঠিকভাবে আপনার শরীর ব্যবহার করতে পারবে না, কারণ আপনার ইনসুলিন রেসিস্ট্যান্স হয়ে যায়, যা থেকে ধীরে ধীরে আপনার টাইপ টু ডায়াবেটিকের সমস্যা হবে এবং ধীরে ধীরে এটা কিন্তু আপনার কিডনির উপরও চাপ ফেলবে এবং আপনার কিডনির সমস্যা কিন্তু যে কোনো সময় সৃষ্টি হয়ে যেতে পারে। তারপর বলবো ইউটিআই বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন। দেখুন, মহিলাদের ক্ষেত্রে বেশিরভাগ দেখা যায় খুব ঘন ঘন তাদের কিন্তু ইউটিআই সমস্যা হয়, যাকে আমরা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বলে থাকি। খুব একেবারে নিচের অংশে, ইউরিনের অংশে খুব জ্বালাপোড়া করা, ব্যথা বা তার সাথে জ্বরও থাকতে পারে। এমন খুব ঘন ঘন যাদের এই ইউটিআই বা ইউরিনারি ট্র্যাক্টের ইনফেকশন হয় তাদের কিন্তু কিডনির সমস্যা হওয়ার চান্সটা বেশি থাকে, কারণ আপনার প্রায়ই এই সমস্যাটা হচ্ছে এবং তার ফলে কিন্তু যদি এটা উপরের দিকে উঠে ইনফেকশনটা আপনার কিডনির মধ্যে সংক্রমণটা ছড়ায়, তাহলে তাতে কিন্তু বন্ধুরা আপনার কিডনির সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই যাদেরই বারবার ইউটিআই এর সমস্যা হচ্ছে তাদের একটু সতর্ক হওয়া প্রয়োজন এবং কেন আপনার এই ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের সমস্যাটা বারবার হচ্ছে একটু আপনার বোঝা প্রয়োজন এবং তার চিকিৎসাটা করানো প্রয়োজন বা সাবধানতাটা অবলম্বন করা প্রয়োজন। তারপর বলবো অটো ইমিউন ডিজিজ। অনেক সময় দেখা যায় যে আমাদের শরীর নিজে থেকে এমন সমস্যার সৃষ্টি করে যাকে আমরা অটো ইমিউন ডিজিজ বলে থাকি। তো এমন কারণে কিন্তু কারো কিডনির সমস্যা বন্ধুরা দেখা দিতে পারে। অনেক সময় কিডনিতে পাথর বা স্টোন যাকে বলি তার সমস্যা হয়ে থাকে, কিডনিতে অনেক সময় টিউমারের মতো সমস্যা হয়ে থাকে। সো এমন সমস্যা হলেও কিন্তু আপনার এই কিডনির সমস্যা বন্ধুরা হতে পারে। অনেকেই আছেন যে জল খুব কম পরিমাণে নেন, বারবার তাদের দেখবেন যে প্রতিদিন ইউরিনের কালারটা একেবারে লাল হয়ে যাচ্ছে। আপনি বুঝতে পারবেন আপনার শরীরের মধ্যে জলের ঘাটতি আছে কিনা। যখনই আপনি ইউরিনটা পাস করতে যাবেন দেখবেন আপনার যে নর্মাল কালারটা ছিল সেই কালারটা নেই, আপনার ইউরিনটা একটু ডার্ক ইয়েলো হয়ে গেছে বা একটু কালারটা পরিবর্তন হয়ে গেছে, বা আপনার যখন ইউরিন করছেন তখন একটু বার্নিং সেন্সেশন বা একটু জ্বালা পোড়া অনুভব হবে।
সঙ্গে সঙ্গে আপনার বোঝা প্রয়োজন যে আপনার শরীরে জলের ঘাটতি হয়েছে, আপনাকে জলপান করা প্রয়োজন, না হলে তা থেকে কিন্তু আপনার কিডনির মধ্যে ক্ষতি হতে পারে বা আপনার যে ইউটিআই সংক্রমণটা, ইউরিনারি ট্র্যাক ইনফেকশনটা কিন্তু বারবার দেখা যেতে পারে। এবার বন্ধুরা আমরা আলোচনা করব যে এমন কি কি লক্ষণ যেগুলো দেখলে আমাদের শুরুর দিকে সাবধান হওয়া প্রয়োজন বা সতর্কতা অবলম্বন করা প্রয়োজন এবং একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া খুব বেশি প্রয়োজন। প্রথমেই যে লক্ষণটা, কারো যদি কিডনির সমস্যা দেখা দেয় কি হয়, শরীরের মধ্যে কিডনি যেহেতু আমাদের শরীর থেকে বর্জ্য পদার্থগুলোকে বের করতে সহায়তা করে, যখন আপনার কিডনির মধ্যে সমস্যা হবে তখন এই বর্জ্য পদার্থগুলো কিন্তু শরীরে রক্তের মধ্যে কিন্তু জমবে, এগুলো শরীর থেকে বেরিয়ে যেতে পারবে না। আর যখন রক্তের মধ্যে বর্জ্য পদার্থ যেমন ইউরিয়া বা ক্রেটিনের মতো যে পদার্থগুলো এগুলো যখন বৃদ্ধি পাবে তখন আপনার খুব বেশি ক্লান্তি ভাব, একেবারে অযথা আপনার খুব বেশি ক্লান্তি ভাব, একেবারে কাজে মন না বসা, শারীরিক দুর্বলতা, এগুলো কিন্তু প্রথম লক্ষণ হিসাবে বন্ধুরা দেখা দেবে। দ্বিতীয় যে লক্ষণটা বলবো, আপনার চোখের নিচে, আপনার পায়ে বা বিভিন্ন জয়েন্টে, বেশিরভাগ পায়ের জয়েন্টে থ্রু গ্র্যাভিটি পায়ের জয়েন্টের মধ্যে একেবারে ফোলা ফোলা ভাব, আমি পাশে ছবি দিয়ে দিচ্ছি, এমন কিন্তু লক্ষণ পরিলক্ষিত হবে। তাছাড়া অনেক সময় আপনার ইউরিনের সাথে ব্লাড বেরিয়ে আসতে পারে বা আপনার যে ইউরিনের কালারটা হঠাৎ করে দেখবেন পরিবর্তন হয়ে গেছে। এই যে ইউরিনের সাথে ব্লাড বেরিয়ে আসা বন্ধুরা, এটা আরেকটা কারণ হতে পারে যে আপনার কিডনির মধ্যে যদি পাথর হয়ে থাকে তাহলেও কিন্তু অনেক সময় ইউরিনের সাথে কিন্তু ব্লাড বেরিয়ে আসে। তাছাড়া আপনি ইউরিন করতে যাচ্ছেন, আপনার ফ্রিকোয়েন্সিটার মধ্যে পরিবর্তন দেখা যেতে পারে, কখনো আপনার বেশি ইউরিন হবে, কখনো আপনার কম ইউরিন হবে, এমন সমস্যা কিন্তু দেখা দেবে। তাছাড়া আপনি যখন ইউরিন করবেন একেবারে ফেনা ফেনা ইউরিন, ডিম ভেঙে নাড়া দিলে যেমন ফেনা ওঠে তেমন ফেনা ফেনা ভাব আপনার ইউরিনের মধ্যে পরিলক্ষিত হতে পারে। আপনি যখন ইউরিনে পাস করতে যাবেন তখন ব্যথা বা যন্ত্রণা অবশ্যই অনুভব হতে পারে। তাছাড়া ইচিং, আপনার যে স্কিনটা একেবারে যে কোনো জায়গাতে হঠাৎ করে আপনার চুলকানো শুরু হবে, তার কোনো স্কিনের কোনো সমস্যা নেই, তারপর আপনার শরীরের মধ্যে কিন্তু এই চুলকানো ভাবটা অনুভব হবে। তার একটা প্রধান কারণ হলো আমাদের রক্ত যখন দূষিত হয়ে যায়, কিডনি যখন সঠিকভাবে ইউরিয়া, ক্রিয়েটিন বা বর্জ্য পদার্থগুলোকে শরীর থেকে বের করতে না পারে, তখন কিন্তু বন্ধুরা এই সমস্যা হয়, আপনার স্কিনের বিভিন্ন প্রবলেম বন্ধুরা দেখা দিতে পারে এবং তার সাথে সাথে আপনার রক্তচাপটাও কিন্তু একটু বন্ধুরা বৃদ্ধি পেয়ে যেতে পারে। এবার আলোচনা করব কিভাবে আমরা প্রিভেন্ট করব এই যে কিডনির সমস্যাগুলো হচ্ছে, এগুলো থেকে আমাদের বাঁচার উপায় কি। প্রথমেই বলবো, যাদেরই ডায়াবেটিকের সমস্যা রয়েছে আপনাকে ডায়াবেটিসটাকে কন্ট্রোল করা প্রয়োজন। যদি আপনি তাকে কন্ট্রোল না করেন, আনকন্ট্রোল থাকে, আপনার রক্তে সবসময় গ্লুকোজের মাত্রাটা যদি নর্মালের থেকে বেশি থাকে, অনেকে একটা ভুল করেন যে ডায়াবেটিক নতুন নতুন ধরা পড়লো, ডাক্তারবাবু ট্যাবলেটস বা ইনসুলিন দিয়ে থাকেন, তারা সেগুলো গ্রহণ করেন না, ভাবেন যে না আমরা এক্সারসাইজ করব, খাওয়া দাওয়াতে পরিবর্তন করব, আমাদের চলে চলবে বা আমাদের সেরে যাবে। কিন্তু বন্ধুরা এমন হয় না। ডাক্তারবাবু বুঝে সুঝেই আপনাকে ইনসুলিনের ডোজ দেন বা ট্যাবলেটস দিয়ে থাকেন, আপনাকে সেগুলো নেওয়া প্রয়োজন, নিয়ে বাকি যে এক্সারসাইজগুলো বা অন্য যেগুলো আপনি খাওয়া দাওয়ার পরিবর্তন এগুলো করে আপনার ডায়াবেটিসটাকে কন্ট্রোলে রাখলে কিন্তু আপনার এই কিডনির সমস্যাটা কিন্তু হবে না। অবশ্যই আমি বলবো যাদের এই সমস্যাগুলো বেশিরভাগ হওয়ার সম্ভাবনা রয়েছে প্রতি বছর আপনাকে একবার আপনার কিডনি ফাংশন টেস্ট কেএফটি পরীক্ষা করানো প্রয়োজন এবং পরীক্ষা করলে আপনি বুঝতে পারবেন যে আপনার কিডনির মধ্যে কোনো বন্ধুরা সমস্যা হচ্ছে কি না। তাছাড়া যে জলপান আমরা করি, পর্যাপ্ত পরিমাণে আপনাকে জলপান করা প্রয়োজন যাতে আপনার বডিটা হাইড্রেটেড থাকে এবং তার সাথে আপনার কিডনি যাতে সমস্যা না হয় এদিকে অবশ্যই আপনাকে খেয়াল রাখা প্রয়োজন। আপনার যে খাবার দাবারগুলো খাবেন এগুলো সুষম খাবার অর্থাৎ ব্যালেন্স ডায়েট আপনার গ্রহণ করা প্রয়োজন, যা আপনার কিডনির সমস্যা থেকে প্রতিরোধ করতে কিন্তু খুব খুব বেশি বন্ধুরা সহায়তা করবে। এবার ট্রিটমেন্টটা যদি বলি আমরা তাহলে কি, দেখুন কিডনির যদি কোনো ইনফেকশনের ফলে আপনার কিডনির সমস্যা হয় তাহলে ইনফেকশনটাকে ট্রিট করা খুব বেশি প্রয়োজন। যেমন ইউটিআই বললাম, এমন সমস্যা থেকে আপনার কিডনির সমস্যা হলে প্রথমে আপনার ইউটিআইটা রিকারেন্ট বারবার কেন হচ্ছে এই বিষয়টা বোঝা প্রয়োজন এবং তার ট্রিটমেন্টটা করা প্রয়োজন। তাছাড়া বলবো কোনো স্টোন হয়ে গেছে তো সেটাকে অপারেট করা খুব বেশি প্রয়োজন, বা কিডনির মধ্যে যে কোনো সমস্যা শুরুর দিকেই বন্ধুরা অবশ্যই একজন ইউরোলজিস্ট ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে চিকিৎসা করাটা খুব বেশি প্রয়োজন। অনেকেই ভাবেন কি যে আমরা হোমিওপ্যাথি বা অন্য কোনো প্যাথি আমরা গ্রহণ করব এই কিডনির সমস্যার ক্ষেত্রে, তাদেরকে আমি বলবো অবশ্যই ঘরোয়া উপায় বা ওইগুলো আপনি চাইলে আপনি পারেন, কিন্তু একবার একজন ভালো অ্যালোপ্যাথি একজন ইউরোলজিস্ট ডাক্তারবাবুর কাছে গিয়ে ওনার পরামর্শ নেওয়াটা বা দেখাটা প্রয়োজন। আপনার সোনোগ্রাফি বা অন্যান্য যে পরীক্ষাগুলো রয়েছে এক্স রেগুলো করে যে আপনার কিডনি কতখানি ক্ষতিগ্রস্ত হচ্ছে কি না, কিছু ব্লাড টেস্ট আছে জিএফআর, গ্লোমেরুলার ফিল্ট্রেশন রেট, এগুলো করলেও কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার কিডনি কতটা ক্ষতিগ্রস্ত হচ্ছে কি না। এটা বুঝে তারপর আপনি সিদ্ধান্ত করবেন যে কিভাবে তার চিকিৎসাটা করবেন, অ্যালোপ্যাথিতে না অন্য কোনো প্যাথিতে আপনি ট্রিটমেন্টটা করবেন। তবে বলবো অবশ্যই শুরুর দিকে আপনার যদি লক্ষণগুলো বুঝেন অবহেলা করবেন না, অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে তার চিকিৎসাটা কিন্তু বন্ধুরা চালাবেন। আশা করি বন্ধুরা এই ভিডিও থেকে আপনারা কিডনি সম্পর্কে নতুন কিছু জানতে পেরেছেন। যদি ভালো লাগে আমাদের ভিডিও অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, আর নতুন দর্শক হয়ে থাকলে আপনার কাছে অনুরোধ থাকবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল সিলেকশন করে দিলে আগামী দিনে যে আমি ভালো ভালো ভিডিওর আপডেট দেবো সবার প্রথম আপনি কিন্তু পেয়ে যাবেন। অবশ্যই আপনার মনে যদি কোনো প্রশ্ন থাকে এই ভিডিওর ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ ফেসবুক লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে অবশ্যই কমেন্ট করবেন, আমি খুব তাড়াতাড়ি উত্তর দেওয়ার বন্ধুরা চেষ্টা করি। দেখা হবে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের এই মূল্যবান ভিডিওটা আপনার মূল্যবান সময় দেখার জন্য আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।